Hello there, Assalamu alaikum. This is Fahim Fahim and welcome to my channel Way to Swagger. আজকে ভিডিও থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পারছেন আজকে আমি কোন বিষয় নিয়ে কথা বলবো। Engine brake. এই জিনিসটা আসলে সকল বাইকারদের শেখা উচিত, কারণ বিপদে আপদে এবিএস থাকুক, যে ব্রেকিংই থাকুক না কেন, আপনার সাথে দুর্ব্যবহার করবে। এই জন্যই বলছি যে যদি আপনি ইঞ্জিন ব্রেক সম্পর্কে জেনে থাকতে পারেন তাহলে আপনার জন্য খুবই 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 উপকার হবে। আমরা সকলেই জানি এবিএস বালুতে, তারপর ছোট ছোট যে নুড়ি পাথর থাকে পাহাড়ে, অনেক সময় এবিএস লাইন কিন্তু ছেড়ে দেয়। মনে করেন আপনি হঠাৎ করে এবিএস কাজ করতেছেন, আপনি ডাইরেক্ট সোজা বরাবর একটা হুন্ডা হোক, গাড়ি হোক বা বাস হোক, আপনার সজোরে লাগিয়ে দিবেন। ওই মুহূর্তে কিন্তু আপনার যে নর্মাল ব্রেক থাকে ওইটাও কিন্তু কাজ করবে না, কারণ এবিএস এর কারণেই আমাদের ব্রেক যেগুলো থাকে ওগুলোও কাজ করে। আর যেগুলো সিবিইউ সিস্টেম মানে নর্মাল ব্রেক যেগুলো, ওগুলোতে এমনিতেই পার ব্রেক দিবেন, হাতের ব্রেক দিবেন, নর্মালি কাজ করবে। সো চলেন আজকে আপনাদেরকে ইঞ্জিন ব্রেক সম্পর্কে ফুল একটা ধারণা দিয়ে দেই, আর আপনাদের শিখিয়েও দিব কিভাবে ইঞ্জিন ব্রেক করতে হয়। চলেন ভিডিওটা শুরু করি। এখন আমি আছি হলাম মহাখালী। আবহাওয়াটা আছে খুব চমৎকার, এই মেঘলা এই ঠান্ডা আবহাওয়া। তারপর আবার যাচ্ছিলাম বাইকে তেল আনতে, কারণ ছুটির একটা দিন। সো অল টাইম যদি ফ্রি পাই, মানে বিপদ আপদ না হোক, ছুটির দিনগুলোতে যে আমি সুন্দর গিয়ে মানে একবারে ফুল ট্যাঙ্কি করে ফেলি। এখন আমরা শিখবো ইঞ্জিন ব্রেক। সো ইঞ্জিন ব্রেকটা হলো পুরোপুরি ক্লাসের উপর। ফার্স্ট আমরা ক্লাসের দিক দেখি, এই যে এই ক্লাসের দিক, এই দেখুন গিয়ারটা না নিয়ে জাস্ট ছেড়ে দিলাম। এই যে বাইক কিন্তু অটোমেটিক স্লো হয়ে যেত, মানে বাইকের যে ধাক্কাটা ওইটা কিন্তু আস্তে আস্তে স্লো হয়ে যায়। একটু ভালোভাবে দেখাই, এই মনে করেন সামনে আমার একটা জাম্প পড়ছে, ঠিক আছে? এখন বাইক আমার আছে ফোর্থ গিয়ারে। এই দেখেন মানুষ আসতেছে সামনে, আমি কিন্তু ছেড়ে দিছি, আমি ফুল ছেড়ে দিছি, আমি কোনো জায়গায় কোনো ব্রেক ধরি নাই, পায়েও ধরি নাই, হাতেও ধরি নাই। অটোমেটিক আমার ইঞ্জিনটা স্লো করে দিছে অ্যান্ড ওই মুহূর্তে আমার ব্রেক হয়ে গেছে, ইঞ্জিন ব্রেক যেটাকে বলি। আপনি মনে করেন হঠাৎ হাইওয়েতে বা ঢাকা শহরের রাস্তায় তো অনেক সবসময় যানজট থাকে, এই গাড়ি চলে আসে, এই মানুষ চলে আসে, কুকুর চলে আসে, তারপর হুটহাট রিক্সা চলে আসে। সো ওই মুহূর্তে এই ব্রেকগুলো যখন দিব, আমাদের কি হবে, একটা জায়গা বরাবর মানে একটা জায়গার মধ্যে গিয়ে ব্রেকটা আমাদের মানে ধরবে। এই যে যাইতাছি আমি, আমার ব্রেক কিন্তু এই জায়গা ধরবো, হঠাৎ করে ধরবে না, কিন্তু আমার ব্রেকটা সামনে গিয়ে একটা ইয়াতে ধরবে। কিন্তু আমি তৎক্ষণাৎ কি যদি দেখি যে সামনে আমার একটা গাড়ি বা কিছু চলে আসে, আমি এই দেখুন এই যে বরাবর এই যে জাস্ট ছেড়ে দিলাম, অটোমেটিক কিন্তু আমার গাড়িটা স্লো হয়ে গেল। সো এটাই হলো ইঞ্জিন ব্রেক। আর ইঞ্জিন ব্রেক দেওয়ার সময় সব সময় মনে রাখতে হবে যে আমাদের ক্লাচটা একবারে ছেড়ে দিতে হবে, মানে যে পাশে ক্লাচটা ছেড়ে দিতে হবে। অ্যান্ড আপনি সামনে ব্রেক না ধরলেও হবে, বাট আস্তে আস্তে ধরা বেটার। কিন্তু পায়ের ব্রেকটা আপনাদের এর মাঝামাঝি শিখে নিতে হবে, কারণ সবসময় কিন্তু আবার ইঞ্জিন ব্রেক দিলে হবে না, সাথে সাথে হালকা পাতলা আপনাদের পায়ের ব্রেকটাও একটু দিতে হবে। ক্লাচ যদি আপনি এভাবে লাগিয়ে রাখেন, দেখেন আমার কিন্তু বাইক ধরবে না, একবারে ইঞ্জিন ফ্রি হয়ে যায়, তখন কিন্তু সজোরে আপনি গাড়ি লাগিয়ে দেবেন। মানে অলওয়েজ মনে রাখতে হবে যে এটা আপনি যতক্ষণ ধরবেন, ধরে ব্রেক দিবেন বা গাড়ি এভাবে রাখবেন, আপনার ইঞ্জিন কিন্তু টোটালি ফ্রি। আপনার সামনে যদি যান আপনার সজোরে গাড়ি লাগিয়ে, হ্যাঁ এটা ধরলো ইঞ্জিন আস্তে আস্তে ব্রেক হবে, কিন্তু একটু টাইম লাগবে। আমি নর্মাল ভাষায় যদি বলি, আপনি যখন এটা ধরে আপনি সজোরে ব্রেক দিতে যাবেন বা দেখবেন যে এটা দিলে আস্তে আস্তে ইঞ্জিন স্লো হয়ে যায়, ওইটা মনে করেন 5 মিনিটে হবে। আর যদি আপনি ইঞ্জিন ব্রেক ক্লাচ ছেড়ে দেন অ্যান্ড আস্তে আস্তে করে আপনি গিয়ারগুলো সব ডাউনে দেন, তাহলে ওই ইঞ্জিন ব্রেকটা মনে করেন 2 মিনিটে হবে। সো এই জিনিসটাগুলো আমাদের মাথায় রাখতে হবে। আর ইঞ্জিন ব্রেক খুবই খুবই ভাই গুরুত্বপূর্ণ। আর ইঞ্জিন ব্রেক দেওয়ার সময় কখনো ফিফথ গিয়ার বা ফোর্থ গিয়ারে দেওয়া যাবে না। মনে করেন আপনার গাড়ি ফিফথ গিয়ারে আছে বা ফোর্থ গিয়ার আছে, তখনই একটা গিয়ার বা দুইটা গিয়ার নিচে নামা নিতে হবে, যার ফলে কি হবে, আপনার ইঞ্জিন ব্রেকটা খুবই খুবই স্মুথ হবে। সো এই বিষয়গুলো আপনার পুরোপুরি লক্ষ্য রাখতে হবে। আর ইঞ্জিন ব্রেকের তেমন একটা কোনো ক্ষতি হয় না। অনেকে বলে থাকে যে ইঞ্জিন ব্রেক দিলে ইঞ্জিনের একটা ক্ষতি হয়, এগুলো সম্পূর্ণ একটা মিথ। আমার হাতের দিকে লক্ষ্য রাখবেন, আমি অল টাইম দেখবেন যে আমি ইঞ্জিন ব্রেকেই বাইক চালাই বেশি। আর যখন টুকটাক রাস্তায় চলাফেরা করি তখন এই যে সামনের ব্রেক আর পায়ের ব্রেকটা খুব ধরা হয়, বাট আমি অলওয়েজ ইঞ্জিন ব্রেকেই গাড়িটা চালাই। ওয়েদারটা ভাই এত সুন্দর লাগছে। সকালবেলা যখন আমি জিমে যাই অনেক অনেক রোদ ছিল, প্লাস গরম ছিল, বাট এখন টোটালি আবহাওয়ার যে এনভায়রনমেন্ট যা সব ফুল চেঞ্জ হয়ে গেছে। আমি তো মনে করছি আউটসাইডার, ওই যে মর্গানের কথা মনে পড়ে গেল। সো আশা করি ইঞ্জিন ব্রেক সম্পর্কে আমি আপনাদেরকে ছোট্টখাট্ট ধারণা দিতে পারছি। ওই জায়গায় কি তেল শেষ?
মাথার বেড়ে কাজ করতে হবে। ওটা টাঙ্কি তো একটাই, খালি পাইপ দুটো।
ও মানে দুইটা ট্যাঙ্কি একটা, ওই এক জায়গাতে সব আছে, বুঝতে পারছি। সো কাহিনী হলো ওইটা নষ্ট না, যেভাবে তেলগুলো আসে ওই সার্ভারটা কাজ করতেছে না, কিন্তু লাইন নাকি এক, এই কারণে ওইটা বাদ দিয়ে এখন এটাই আসছে অকটেনটা দিতে। আর নতুন কিছু জানলাম আজকে, এটার মধ্যেও আসলে সার্ভার আছে। ও নো, দেশ উন্নত হচ্ছে, ঠিক আছে। সো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ফেসবুক পেজে নতুন নতুন আপডেট পেতে চাইলে, নতুন নতুন তথ্য পেতে চাইলে, নতুন নতুন জ্ঞান পেতে চাইলে অবশ্যই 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 আমার ফেসবুক পেজটাকে অ্যান্ড ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফলো দুইটাই করে দিবেন।
Vai de novo.